প্রিয়াঙ্কার বাঙালিয়ানা রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি Paneer Afgani রেসিপি। এই রেসিপিটি খেতে লাগে অসাধারণ, বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খেয়ে নেবে। রোজ একঘেয়ে পনির না খেয়ে আমার স্টাইলে এই পনির রেসিপিটি একবার ট্রাই করুন, কথা দিচ্ছি খেতে ভালো লাগবে। চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি। আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে একটু বড় সাইজের করে কেটে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে বড় সাইজের করে কেটেছি। ঠিক এরকম একটু মোটা করে পনিরটাকে বড় করে কেটে নিতে হবে। পনিরগুলোকে আমি কেটে নিয়েছি টুকরো করে। এরপর পনিরটাকে একটু ম্যারিনেট করব। তার জন্য প্রথমে আমি নিয়েছি অল্প করে লবণ। নুনটাকে ছড়িয়ে নিলাম পনিরের মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি অল্প করে গোলমরিচের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দেবো এক চামচ টক দই, বড় চামচের এক চামচ দিয়ে দিলাম টক দই। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপরে পনিরটাকে একটু মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পনিরটাকে মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে দিয়ে ভালো মতন গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো পাঁচ থেকে ছটা রসুন কোয়া, দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এরপরে একটু নাড়াচাড়া করে নেব, বেশি ভাজবো না, হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি পেঁয়াজের মধ্যে পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ নুন। এরপরে এর মধ্যেই দিয়ে দিচ্ছি ধনে পাতা। দেখুন হালকা একটু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এটা পেঁয়াজটা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের বাড়িতে বানাতে সুবিধা হবে। এরপর ওই কড়াইয়ের মধ্যে পনিরগুলোকে লাল করে ভেজে নেব। আরেকদিকে পেঁয়াজটাকে ঠান্ডা করতে দিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে পনিরটাকে দিয়ে হালকা লাল করে ভেজে তুলে রাখব। এক পিঠ দেখুন হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আরেক পিঠ ঠিক এই রকমভাবে লাল করে ভেজে নেব। অবশ্যই কিন্তু গ্যাসটাকে কমিয়ে ভাজতে হবে। দেখুন প্রত্যেকটা পনির কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই পনিরগুলোকে তুলে রেখে দিচ্ছি। আমি এখানে পনিরগুলোকে দুবারে ভেজে নিয়েছি, একবারে সবগুলো দিইনি, আস্তে আস্তে করে দুবারে করে পনিরগুলোকে ভেজে তুলে রেখেছি। ঠিক আগেরটার মতন আরও কিছুটা পনির আছে, সেটাকেও আমি একই রকমভাবে ভেজে নেব।
এখন আমি পেস্ট করব, তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছটা কাজু বাদাম, আর যে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা, ধনে পাতাটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। মিক্সার জারের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো দু চামচ টক দই। এরপরে দিয়ে দিচ্ছি আরও কিছুটা ধনে পাতা। এরপর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন কি সুন্দর সবুজ কালারের একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্টটা তৈরি হয়ে গেছে। আবারও আমি কড়াইতে অল্প করে একটু তেল দিয়ে আমি এখানে এলাচ আর দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। পেস্টটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে পুড়ে না যায়। এরপর বাটি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি। এরপরে ভালো মতন কষিয়ে নিতে হবে গ্যাসটাকে কমিয়ে রেখে। ভালো মতন কষানো হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম মশলা পড়ছে না। এখন আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ একটু চিনি, আর দিয়ে দেবো একটু কালারের জন্য অল্প করে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। একটা সুন্দর কালার আসবে তার জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিলাম। দেখুন কি সুন্দরভাবে মশলাটা কিন্তু কষে গেছে, সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে এসছে, দেখতে পাচ্ছেন। আর একটু গ্যাসটাকে কমিয়ে রেখে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যে পনিরটা ভেজে রেখেছিলাম সেটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
পনিরটা মশলার মধ্যে দিয়ে আবারও কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে দেখুন। রান্নাটাও কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। এরপর আরেকটু আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকমভাবে গ্রেভি রাখবেন সেরকমভাবেই জলটা দেবেন। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, সুন্দরভাবে কিন্তু ফুটেও গেছে আর একটা সুন্দর গ্রেভি হালকা তৈরি হয়ে গেছে। এখন আমি এর ওপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। খুব সহজভাবে কিন্তু Paneer Afgani এই রেসিপিটি তৈরি হয়ে গেল। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তাহলে দেখলেন খুব সহজেই কিন্তু আপনাদের পনির এই পনিরের রেসিপিটি তৈরি করে দেখালাম। পনির আমরা কিন্তু অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকি। আমি আপনাদের বলছি, আপনারা ঠিক যদি এইরকমভাবে রেসিপিটি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। আমার আজকের রেসিপি Paneer Afgani আপনাদের কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সার্ভ করার সময় আমি আরেকটু ধনে পাতা উপরে দিয়ে দিলাম, তাহলে দেখতেও ভালো লাগবে। তাহলে তৈরি হয়ে গেল আজকের রেসিপি Paneer Afgani. আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করুন। নতুনত্ব পনিরের এই রেসিপিটি আপনাদের কিন্তু ভালো লাগবে। আর এই রেসিপিটি আপনারা কিন্তু পোলাও, রুটি, পরোটা, নান আপনারা সবের সাথেই খেতে পারেন।